সিরিজ সংযোগে একই তড়িৎ প্রবাহ দুটি বাল্বের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তাহলে সিরিজ সংযোগে একই তড়িৎ প্রবাহ কয়টি বাল্বের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? দুটি বাল্বের মধ্যে। কয়টি বাল্বের মধ্যে প্রবাহিত হয়? দুটি বাল্বের মধ্যে প্রবাহিত হয়। মানে কোন সংযোগে একই তড়িৎ প্রবাহ, কোন সংযোগে একই তড়িৎ প্রবাহ দুটি বাল্বের মধ্যে প্রবাহিত হয়? সিরিজ সংযোগে কয়টি বাল্ব? দুটি। একটি বাল্ব যত উজ্জ্বলভাবে জ্বলত, দুটি বাল্ব সিরিজ সংযোগের ফলে তার চেয়ে কম উজ্জ্বলভাবে জ্বলবে। আবার কোনো একটি বাল্ব যদি নষ্ট হয়ে যায়, তবে সমস্ত বর্তনীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে, ফলে অপর বাল্বটি জ্বলবে না। সমান্তরাল সংযোগের প্রত্যেকটি বাল্বের মধ্যে দিয়ে ভিন্ন ভিন্ন পথে তড়িৎ প্রবাহিত হয়, তাই একটি বাল্ব নষ্ট হলেও অন্যটি জ্বলবে। প্রতিটি বাল্ব পৃথক পৃথক ভাবে জ্বালানো বা নেভানো যাবে। এই সিস্টেমটা করা সব নিজের কাছে। আর এটা সম্পূর্ণটাও ওয়ারিং সিস্টেম। প্রতিটি তারা ইলেকট্রিক বিষয় অনেক বোঝে, তাদের জন্য অনেক সুবিধা। প্রতিটি বাল্বের প্রান্তদ্বয়ের, প্রান্ত মানে শেষ, শেষের দিকে মাথা থাকে, বিভব পার্থক্য একই থাকবে। অর্থাৎ প্রতিটি বাল্বই তড়িৎ কোষের পূর্ণ বিদ্যুৎ চালক শক্তি পাবে। প্রতিটি বাল্বই তড়িৎ, দেখো তড়িৎ কোষের পূর্ণ বিদ্যুৎ চালক শক্তি পাবে, ফলে দুটি বাল্বই উজ্জ্বলভাবে জ্বলবে। বাল্ব দুটি যদি এক এক করে তড়িৎ কোষের সাথে সংযুক্ত করা হতো, তখন যত উজ্জ্বলভাবে জ্বলত, বাল্ব দুটি সমান্তরালভাবে সংযুক্ত করলে একই উজ্জ্বলভাবে উজ্জ্বলতা থাকবে। গৃহে বিদ্যুতায়নের জন্য সমান্তরাল বর্তনী সুবিধাজনক। গৃহে বিদ্যুতায়নের জন্য কি ধরনের বর্তনী সুবিধাজনক? সমান্তরাল বর্তনী সুবিধাজনক। সমান্তরাল বর্তনী সুবিধাজনক। এখানে বলা হয়েছে, দেখো একটু ভালো করে বোঝো, বাল্ব দুটি একক একক করে তড়িৎ কোষের সাথে সংযুক্ত করা হতো, এক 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 করে, একক মানে আলাদা আলাদা করে, তখন যত উজ্জ্বলভাবে জ্বলতো, বাল্ব দুটি সমান্তরালভাবে সংযুক্ত করলে একই উজ্জ্বলতা থাকবে। এই জন্যে গৃহ বিদ্যুতায়নের জন্য, গৃহ বিদ্যুতের জন্য কেমন বর্তনী ভালো হবে? সমান্তরালটাই ভালো হবে। কাজ: বড় সাদা কাগজে শ্রেণীর সংযোগ ও সমান্তরাল বর্তনীর চিত্র অঙ্কন করে বিদ্যুৎ প্রবাহ চিহ্নিত করো।
পাঠ নয় ও দশ, অ্যামিটার ও ভোল্টমিটার। অ্যামিটার ও ভোল্টমিটার। অ্যামিটার অ্যামিটার একটি বৈদ্যুতিক যন্ত্র। একটি বৈদ্যুতিক যন্ত্র বলা হয় কোনটাকে? অ্যামিটারকে। তাহলে একটি বৈদ্যুতিক যন্ত্র বলা হয় কোনটাকে? অ্যামিটারকে। এর সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি অ্যাম্পিয়ার এককে পরিমাপ করা যায়। এর সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহ, বর্তনীর তড়িৎ প্রবাহ কিসের? বর্তনীর তড়িৎ প্রবাহ সরাসরি কিসের সাহায্যে বা কিসের এককে পরিমাপ করা যায়? অ্যাম্পিয়ারের এককে। কিসের এককে? অ্যাম্পিয়ারের এককে। অ্যামিটার অ্যামিটার বর্তনীর সাথে শ্রেণী সংযোগ যুক্ত থাকে। এই যন্ত্রে মূলত একটি গ্যালভানোমিটার থাকে। অ্যামিটার বর্তনীর সাথে শ্রেণীর সংযোগে যুক্ত থাকে। এই যন্ত্রে মূলত একটি কি থাকে? গ্যালভানোমিটার। কি থাকে? গ্যালভানোমিটার থাকে। গ্যালভানোমিটার হচ্ছে সেই যন্ত্র যার সাহায্যে বর্তনীতে তড়িৎ প্রবাহের অস্তিত্ব পরিমাপ নির্ণয় করা যায়। যার সাহায্যে বর্তনীর তড়িৎ প্রবাহের অস্তিত্ব ও পরিমাপ নির্ণয় করা যায় তাকে কি বলা হয়? গ্যালভানোমিটার। কি বলা হয়? Galvanometer. Very very importance galvanometer, এটা very very importance galvanometer. Galvanometer সম্পর্কে তোমরা পরে বিস্তারিত জানবে। তাহলে এ সম্পর্কে আরও আমরা পরে কি জানতে পারবো? বিস্তারিত জানতে পারবো। এই গ্যালভানোমিটার বিক্ষেপ নির্ণয়ের জন্য একটি সূচক বা কাঁটা লাগানো থাকে। এই যে সূচক বা কি লাগানো থাকে? কাঁটা। সূচকটি অ্যাম্পিয়ার, মিলি অ্যাম্পিয়ার বা মাইক্রো অ্যাম্পিয়ার এককের দাগ কাটা একটি স্কেলের উপর ঘুরতে পারে। এই যে এখানে দেখো সূচকটি অ্যাম্পিয়ার অথবা মিল মিলি অ্যাম্পিয়ার অথবা মাইক্রো অ্যাম্পিয়ার, মিলি অ্যাম্পিয়ার বা মাইক্রো বলতে খুবই ছোট, একক দাগ কাটা একটি স্কেলের উপর ঘুরতে থাকে। দেখো বড় দাগ কাটা আছে আর ওইটাকে বলা হয় অ্যাম্পিয়ার, আর ছোট ছোট দাগ কাটা এটাকে মিলি অ্যাম্পিয়ার বা মাইক্রো অ্যাম্পিয়ার বলে, কাটা দাগ বলে। বিদ্যুৎ কোষের মতো অ্যামিটারের দুইটি সংযোগ প্রান্ত থাকে। তাহলে কয়টা সংযোগ? বিদ্যুৎ কোষের মতোই অ্যামিটারও কয়টা সংযোগ প্রান্ত থাকে? দুইটি। অ্যামিটারও কয়টি থাকে? দুইটি প্রান্ত সংযোগ প্রান্ত থাকে, একটি ধনাত্মক আর একটি হচ্ছে ঋণাত্মক। প্রত্যেকটা একটা ধনাত্মক এবং ঋণাত্মক সংযোগ প্রান্ত থাকবে। প্রান্ত মানে শেষ দিক, এক জায়গায় ধনাত্মক বা প্লাস চিহ্ন, এক জায়গায় ঋণাত্মক বা মাইনাস চিহ্ন থাকবে। সাধারণত ধনাত্মক প্রান্ত লাল এবং ঋণাত্মক প্রান্ত হচ্ছে কালো রঙের। আমরা যত তার দেখি সেটা হচ্ছে ধনাত্মকের জন্য ইউজ করা হয়, আর যেটা কালো দেখি সেটা হচ্ছে ঋণাত্মকের জন্য। কালো রঙের গুলো আমরা ঋণাত্মক ধরি, আর ধনাত্মক লাল রঙের গুলো ধনাত্মক ধরি। এটা মনে রাখবা। বর্তনীতে অ্যামিটারকে প্লাস মাইনাস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে বর্তমানে অ্যামিটারকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? প্লাস মাইনাস দ্বারা। ধনাত্মক আর ঋণাত্মক, ধনাত্মক হচ্ছে প্লাস, ঋণাত্মক হচ্ছে মাইনাস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অ্যামিটারকে দুইটা দ্বারা প্রকাশ করা হয়। ভোল্ট মিটার, ভোল্ট মিটারের বিষয়টা একটু দেখো। যে যন্ত্রের সাহায্যে বর্তনীর যে কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে ভোল্ট মিটার বলে। বলে যে যন্ত্রের সাহায্যে বর্তনী কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে কি বলে? ভোল্ট মিটার। কি বলে? Volt meter. যে যন্ত্রের সাহায্যে বর্তনী কোনো দুই বিন্দুর মধ্যকার বিভব পার্থক্য সরাসরি ভোল্ট এককে পরিমাপ করা যায় তাকে বলে ভোল্ট মিটার। একটা সংজ্ঞা, তার সাথে একটা প্রশ্ন। বর্তনীর যে দুইটি বিন্দুর বিভব পার্থক্য পরিমাপ করতে হবে ভোল্ট মিটারকে সেই দুই বিন্দুর সাথে সমান্তরালভাবে সংযুক্ত করতে হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.